এটি শিমুল বাগান দেখলাম, তারপর NILADRI LAKE দেখলাম, আর কিছু দেখা।
ফুল গোড়ায় উঠলাম, ফুল দেখলাম, মানে এখানে ফুল ফুটছে যে অনেক সুন্দর লাগতেছে, এই ফুলের পরিবেশটাই ভালো লাগছে।
শিমুল গাছে ধরেছে আগুনরাঙ্গা ফুল, বাড়ছে প্রকৃতি প্রেমীদের ভিড়। বসন্তের আগুনরাঙ্গা শিমুল ফুটেছে সুনামগঞ্জের তাহিরপুরের মানিগাঁও গ্রামের জয়নাল আবেদিন শিমুল বাগানে। শিমুল বাগানের রূপ সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ভিড় করছেন। চলতি মাসের প্রথম সপ্তাহ থেকে বাগানে ফুল ফোটা শুরু হয়েছে। পর্যটকরা জানান, শিমুল ফুল আর বসন্ত একই সুতোয় গাঁথা, তাই তারা এখানে এসেছেন। তাহিরপুর উপজেলার মানিগাঁও গ্রামে দুই হাজার চার শতক জমিতে গড়ে ওঠা শিমুল বাগানের প্রতিটি ঢালে এসেছে নতুন ফুল। ভারতের মেঘালয় রাজ্যের গোমাঘাট স্টেট থেকে নেমে আসা দেশের অন্যতম সৌন্দর্য জাদুকাটা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা শিমুল বাগানে ভাষার মাস ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকেই ফুল ফুটতে শুরু করে। লাল টুকটুকে ফুলের অপরূপ সৌন্দর্য পুরো এলাকায় ছড়িয়ে পড়েছে রক্তিম আভা। ওপারে ভারতের মেঘালয় রাজ্য, মাঝে সৌন্দর্যে পরিপূর্ণ জাদুকাটা নদী, আর এপারে শিমুল বাগান, সব মিলেমিশে গড়ে তুলেছে প্রকৃতির এক অনবদ্য কাব্য। লাল পাপড়ি মেলে থাকা রক্তিম আভায় যেন পর্যটকদের মনে আলাদাভাবে স্থান করে নিয়েছে। প্রকৃতির রিক্ততায় শীতের আমেজের সাথে তাল মিলিয়ে এবার ডানা মেলে সেজেছে ঋতুরাজ বসন্ত। এশিয়া মহাদেশের সর্ববৃহৎ এই শিমুল বাগানের সৌন্দর্য উপভোগ করতে প্রিয়জনদের সাথে নিয়ে ছুটে আসছেন প্রকৃতি প্রেমীরা। ষড়ঋতুর বাংলাদেশে বসন্তকাল যেন সার্থক হয়ে উঠেছে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলায় জাদুকাটা নদীর তীরে। প্রতি বছরের মতো এবারও ঋতুরাজ বসন্তে এই শিমুল বাগানের তিন হাজার গাছ ছেয়ে গেছে লাল রঙের ফুলে ফুলে। প্রকৃতির এই অনন্য সৌন্দর্য দৃশ্য প্রাণভরে উপভোগ করতে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে বাগানে ছুটে আসছেন প্রকৃতির সৌন্দর্য পিপাসু মানুষ। আমাদের সুনামগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আতিকুর রহমান জানিয়েছেন, আজ থেকে দেড় যুগ আগে বৃক্ষপ্রেমী আলহাজ জয়নাল আবেদিন তাহিরপুর উপজেলার মানিগাঁও গ্রামের জাদুকাটা নদীর তীরে ত্রিশ একর জায়গা জুড়ে তিন হাজার দুইশত শিমুল গাছের চারা রোপণ করেন। তার লাগানো চারা গাছগুলোতে এখন আগুনরাঙ্গা শিমুল ফুল ফুটেছে। গত কয়েক বছর যাবৎ এই গাছগুলো ফুলে ফুলে ছেয়ে যায়। বাগানে শিমুলের পাশাপাশি রয়েছে লেবু গাছ। বসন্তের দুপুরে পাপড়ি মেলে থাকা শিমুলের রক্তিম আভা মন রাঙ্গায় তো বটেই, ঘুমও ভাঙ্গায় শৌখিন হৃদয়ের। এ যেন কল্পনার রঙে সাজানো এক শিমুলের প্রান্তর। ওপারে ভারতের মেঘালয় পাহাড়, মাঝে জাদুকাটা নদী, আর এপারে শিমুল বাগান, সব মিলেমিশে গড়ে তুলেছে প্রকৃতির এক অনবদ্য কাব্য। পর্যটকদের বাড়তি আনন্দ দিতে রয়েছে ঘোড়াচড়া, শিমুল ফুলের মালা ও ফুল দিয়ে তৈরি লাভ ফ্রেম নাগরদোলা।
আগত দর্শনার্থী ও পর্যটকরা বলেন, ফুলের সৌন্দর্য উপভোগ করতেই তারা এখানে এসেছেন।
শিমুল বাগান, বারিকটিলা অনেক সবসময় আমরা প্রত্যেক বছরই আসি, আমাদের ভালো লাগছে।
এই শিমুল বাগানে আসছি, আর হচ্ছে ওখানে বারেকটিলা দেখে আসছি। তারপর যাওয়ার সময় আমরা হাসন রাজার বাড়ি দেখে যাব। আর এখানে এসে অনেক ভালো লাগছে।
আমরা সর্বপ্রথম মনে হইল টিকিট লইছি, টিকিট লওয়ার পর ত্রিশ টাকা, এরপরে চরকি চড়ছি, তারপর ঘুরা তুলছি, এই ছবি টবি নিলাম, বোন বাগনি ব্রাদার সবাইকে নিয়ে আনন্দ পেলাম, খুব মজা লাগছে, খুব ভালো লাগছে। আশা করি আবারও আসবো।
যেমন নতুন করে ফুল ফুটলো, মানে দেখতে খুবই ভালো লাগলো, পরিবেশটা খুবই সুন্দর এখানকার। তো আর কিছুদিন থাকবো, আবার যদি ভালো লাগে কখনো আসবো। ফুল গোড়ায় উঠলাম, ফুল দেখলাম, মানে এখানে ফুল ফুটছে যে অনেক সুন্দর লাগতেছে, এই ফুলের পরিবেশটাই ভালো লাগছে।
মানে বিশ্রামের জন্য বা খাবার টাবার বা আরও কিছু বাড়ানোর পর্যটক জিনিস কিছু বাড়াইলে আরও সৌন্দর্য হবে, আর দেখার জন্য কিছু মানুষ আসবে।
শিমুল বাগানের তত্ত্বাবধায়ক ফরিদ গাজী জানান, বাগানের অর্ধেক গাছে ফুল ফুটেছে। প্রতিদিন অসংখ্য পর্যটকরা আসছেন প্রাকৃতিক এই সৌন্দর্য উপভোগ করতে।
আমি বাগানে সবসময় দেখাশোনার দায়িত্বে থাকি। এই বাগানে ইতিমধ্যে সত্তর পার্সেন্ট ফুল ফুটছে। অন্য বছর থেকে এবার ফুলের সংখ্যা বেশি, দর্শনার্থীও অন্য বছর থেকে এবার বেশি আসতেছে। যোগাযোগ ব্যবস্থাও আগের চাইতে উন্নত। বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষই এখানে আসতেছে এবং দেশের বাহিরেরও অনেক পর্যটক ইতিমধ্যে এখানে এসে গেছেন এবং আরও আসতেছেন। তো প্রিয় দেশবাসী, সবাই আসেন, দেশে দেশ ও দেশের বাইরে যারা এই দেখতেছেন সবাই একবার করে বাগানটি দেখে যান। এই বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন।